আরও একবার ছুটে এসেছি মাঠে। এখান থেকে সবাইকে 78তম স্বাধীনতা দিবসের প্রীতি ও শুভেচ্ছা। আজ খেলছে হাওয়াইথাং Islamabad এর বিরুদ্ধে। হাওয়াইথাং ইতিমধ্যে এক গোলে পিছিয়ে রয়েছে, প্রথমার্ধের খেলা চলছে। আমরা খেলার ইতিবৃত্ত আপনাদের সম্মুখে তুলে ধরবো। তার আগে বলতে চাইছি, মাতৃভূমি সামাজিক সংস্থা আয়োজিত মাতৃভূমি cup knockout football প্রতিযোগিতার এটা 12তম ম্যাচ আর সি গ্রুপের অন্তিম ম্যাচ। আগামীকাল থেকে ডি গ্রুপের ম্যাচ শুরু হবে। তো ইতিমধ্যে জমে উঠেছে মাতৃভূমি prize money knockout football প্রতিযোগিতা। যে বিষয়টা আমরা উল্লেখ করব, ঠিক এই মুহূর্তে 12টি খেলা অনুষ্ঠিত হয়ে গিয়েছে। 12টি খেলার মধ্যে আমরা দেখেছি বিভিন্ন ধরনের প্রতিভাবান ফুটবলারকে এখানে এসে খেলতে। ইতিমধ্যে ঠিক মাতৃভূমির এ মাঠে এসে খেলে গিয়েছেন যারা আইএসএলে খেলে থাকেন, এ ধরনের প্লেয়ারও আমরা দেখেছি। আজ মাঠে যে দুইটি দল খেলছে, সেই দুইটি দলের আমরা উল্লেখ করব। একটি দলে রয়েছে কোলাশিব জেলার যারা প্রথম সারির ফুটবলার, মিজোরামের কোলাশিব জেলারই কোলাশিব টাউনের যারা প্রথম সারির ফুটবলার, তারা খেলছে একটি দলে। একটি দলে মিজোরামের এবং স্থানীয় মিশ্রণ রয়েছে, যেখানে অন্তত আটজন সেই মিজোরামের কোলাশিব ডিস্ট্রিক্টেরই আমাদের পার্শ্ববর্তী ভাইরেংটি শহরের, বাকিরা স্থানীয়। তো উল্লেখ করছি, আজকের যেটা খেলা, ইদানিং আমরা যে কয়েকটি খেলা দেখেছি তার থেকে কিন্তু একটু ডিফারেন্স। অডিয়েন্সরাও এখানে অত্যন্ত উৎসুক বা আনন্দিত, আজকে একটু ডিফারেন্স টাইপের খেলা দেখতে পাচ্ছেন। তো আমরা সে খেলা আপনাদের সম্মুখে তুলে ধরছি। এখানে আমরা দেখছি যারা স্কিল্ড ফুটবলার, তারা কিন্তু ডিফারেন্স ওয়েতে football খেলে। তো সেটাই দেখার জন্য দর্শকরা এখানে সমাগত হন। এখানে আমরা যে বিষয়টি আপনাদের সম্মুখে অতীতেও বার কয়েক উল্লেখ করছি, আরও একবার উল্লেখ করছি, মাতৃভূমির এ আসরে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা বিষয়, সেটা হচ্ছে মাতৃভূমির এ খেলা দেখতে ইতিমধ্যে অনেকে উল্লেখ করেছেন ডিসিপ্লিন এবং অন্যান্য সব দিক দিয়ে মাতৃভূমি কিন্তু অত্যন্ত সুন্দরভাবে আয়োজন করে থাকে, আর সেজন্য অনেকেই ছুটে আসেন মাতৃভূমির খেলা দেখতে। এখানে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় যেটা আমরা উল্লেখ করব, ইতিমধ্যে 12টি খেলা হয়ে গেছে। যেমন আজকে যে দুইটি দল খেলছে, সেই দুইটি দল যদি আমরা মিজোরামের বলে উল্লেখ করি, তাতে ভুল বলার কিছু নেই। দুইটি দলেই মিজোরামের প্লেয়াররা রয়েছেন। একটি দল সম্পূর্ণ আমাদের পার্শ্ববর্তী রাজ্য মিজোরামের কোলাশিব জেলা দল এবং একটি সেই কোলাশিবেরই ভাইরেংটি দল। আমি যে বিষয়টা আপনাদের সম্মুখে উল্লেখ করতে চাইছি, আমরা নর্থ ইস্টের যে সেভেন সিস্টার, সেই সেভেন সিস্টারের মধ্যে খেলাধুলা কিন্তু football কিন্তু অত্যন্ত জনপ্রিয়, আর সবথেকে বেশি জনপ্রিয়তা রয়েছে পার্শ্ববর্তী রাজ্য মিজোরামে। উল্লেখ করব যে আমাদের পার্শ্ববর্তী রাজ্য মিজোরামের ফুটবলার যারা আমাদের দেশের হয়ে দেশের প্রথম সারির যে football দল, সেই দলের প্রতিনিধিত্ব করছেন মিজোরামের ফুটবলাররা। তো মিজোরাম আমাদের পার্শ্ববর্তী রাজ্য, যেখান বর্তমানে যে জায়গাতে খেলা চলছে সেখান থেকে যেটা মিজোরামের যেটা সীমান্ত, যেটা বর্ডার আমরা উল্লেখ করব, সেটা 10-12 কিলোমিটারের মধ্যে পড়ে। আর এখানে যে সমস্ত খেলা হয় তার বেশিরভাগ ফুটবলার কিন্তু পার্শ্ববর্তী রাজ্য মিজোরাম থেকে নিয়ে আসা হয়। এখানে আমরা দেখেছি মিজোরাম, মণিপুর, আমাদের পার্শ্ববর্তী রাজ্য মণিপুর, সেখানেও football কিন্তু অনেক উন্নত। আমাদের এতদ অঞ্চল থেকে পার্শ্ববর্তী রাজ্য মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং আমাদের পার্শ্ববর্তী জেলা উত্তর কাছাড়, ডিমা হাসাও, যেখান থেকে সরাসরি দলও এখানে অংশগ্রহণ করেছে। তো সেই সমস্ত ফুটবলাররা এখানে এসে এই মাতৃভূমির যে আয়োজন, সেই আয়োজনে যারা আমাদের স্থানীয় যে সমস্ত ক্লাব বা সংগঠন, তারা সেখানে এন্টার করে প্রফেশনাল ফুটবলার তাদেরকে নিয়ে এসে এখানে খেলানো হয়। আর সেই সমস্ত খেলোয়াড়দের খেলা দেখতে মাঠ দর্শক খানায় খানায় ভর্তি হয়ে থাকেন, সম্পূর্ণ মাঠে দর্শক সমাগম আমরা দেখে থাকি। তো আজকের যেটা খেলা, গত কয়েকদিন আমরা দেখেছিলাম গত অন্তত তিন তিনটি খেলা, যেখানে এক একটি খেলাতে ছয়টি সাতটি করে গোল হয়ে যায়। পরবর্তীতে দর্শক কিন্তু বেশি গোল হয়ে যাওয়াতে খেলা সমাপ্তির আগেই দর্শক মাঠ ছেড়ে দেন। তো আজ গতকালকে আমরা দেখেছি একটি খেলা অত্যন্ত, যদিও জুনিয়র ফুটবলার আমরা উল্লেখ করব, 16 থেকে 23 বছরের মধ্যে উভয় দলেই ফুটবলাররা ছিলেন, কিন্তু অত্যন্ত সুন্দর একটি football উপহার দিয়েছেন। আজকেও অনুরূপ, কিন্তু আজকের যেটা football আমরা এখানে দেখছি, সেটা কিন্তু এখানে যে দর্শকদের যেটা উৎসাহ, আমরা দর্শকদের ছবি আপনাদের সম্মুখে তুলে ধরছি, তাদের যেটা উৎসাহ সেটা দেখলেই আপনারা বুঝে নেবেন যে আজকের এ খেলা নিয়ে মানুষ কতটুকু উৎসাহিত। এখানে অনেকজন স্থানীয় রয়েছেন যারা খেলা দেখতে এসেছেন। আমরা আরেকটি বিষয় উল্লেখ করব, আমরা দেখি অনেকজন জ্যেষ্ঠ নাগরিক যারা দূর দূরান্ত থেকে ফুটবলের প্রতি ভালোবাসায় এখনো পর্যন্ত আমরা দেখি যে football আমাদের এতদ অঞ্চলে কতটুকু জনপ্রিয় তার প্রমাণ পাওয়া যায়। আমরা যখন দেখি মাঠে 70 ঊর্ধ্ব, 80 ঊর্ধ্ব জ্যেষ্ঠ নাগরিকরা 10 থেকে 15 কিলোমিটার, 20 কিলোমিটার দূর থেকে ঠিক এ সময়ে মাঠে পৌঁছান, তখনই আমরা অনুভব করি আমাদের এতদ অঞ্চলে ফুটবলের কতটুকু জনপ্রিয়তা রয়েছে। আজকে কিন্তু তাপমাত্রা আমাদের এতদ অঞ্চলে অত্যন্ত প্রখর রোদ ছিল সারাদিন। সেই আমরা যেটা ফিল করি সেটা 40-45 ডিগ্রি তাপমাত্রার মতো আমরা ফিল করেছি। তো সেই তাপমাত্রা উপেক্ষা করে মাঠে দর্শকে পরিপূর্ণ রয়েছে, যে বিষয়টা উল্লেখ করব। এখানে আমি যে বিষয়টি উল্লেখ করছিলাম যে অনেকজন এমন রয়েছেন যারা বয়স 80 ঊর্ধ্ব হয়ে গিয়েছে, তার পরবর্তীতেও কিন্তু তারা ছুটে আসেন দূর দূরান্ত থেকে খেলা উপভোগ করতে। তো খেলার প্রতি টান যেটা আমি উল্লেখ করেছিলাম, খেলার প্রতি তাদের যেটা ভালোবাসা, সেটা কিন্তু আমরা এখানে মাঠে আসার পর আমরা দেখি। আমি আমার এই চ্যানেলের মাধ্যমে একজন বৃদ্ধ বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরেছিলাম, যিনি উল্লেখ করেছেন ওনার বয়স 94 বছর। আমি জানি না 94 হোক আর 84 হোক, কিন্তু বার্ধক্য তাকে দমিয়ে রাখতে পারেনি। তিনি উল্লেখ করেছিলেন তিনি তার সময়ে খেলছেন, বর্তমান সময়ে খেলা দেখেন। তো এরকমেরই আমরা যে বিষয়টা উল্লেখ করব, বর্তমান সময়ে এখনও পর্যন্ত কিন্তু প্রথম রাউন্ডের খেলা চলছে। সেই প্রথম রাউন্ডের খেলায়ও কিন্তু আমরা যেটা বিষয় দেখি যে প্রথম রাউন্ডের খেলায়ও কিন্তু দর্শকে পরিপূর্ণ হয়ে রয়েছে গ্যালারি, দর্শকে পরিপূর্ণ হয়ে রয়েছে মাঠ। যেই মুহূর্তে দ্বিতীয় রাউন্ডে খেলা প্রবেশ করবে, তার পরবর্তীতে কিন্তু এ মাঠে আর তিল ধারণের জায়গা অবশিষ্ট থাকবে না। আমরা দেখেছি গত বছর দুইটি সেমিফাইনাল এবং ফাইনাল খেলায় মাতৃভূমির এ মাঠে সকাল থেকে দর্শক সমাগম হয়ে যেতে সামান্য জায়গা দখলের জন্য যে বসে খেলা দেখব এমন এক খণ্ড জায়গার জন্য কিন্তু মানুষ 10টা থেকে মাঠে প্রবেশ করতে শুরু করেন, বিকেল 3টায় শুরু হয় খেলা। তো এবারও তার ব্যতিক্রম হবে না। এবারও আমরা এখন থেকে অনুভব করছি যে এবারের আয়োজনেও কিন্তু প্রচুর দর্শক সমাগম। আমরা ফার্স্ট রাউন্ডের খেলা চলাকালীন অবস্থাতে এখনও আমরা দেখছি মাঠ সম্পূর্ণ পরিপূর্ণ রয়েছে দর্শকের। তো ঠিক এই মুহূর্তে একটা বিষয় উল্লেখ করব যে এদের খেলা সমাপ্ত হয়েছে। প্রথমার্ধের খেলার সমাপ্তিতে Islamabad 1, হাওয়াইথাং 0। কিতা কইবা মাতৃভূমির এবারের আয়োজন লইয়া আরিয়া?
আমি সর্বপ্রথমে এখানে উপস্থিত football প্রেমী দর্শকদের ভারতবর্ষের 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। আর মাতৃভূমি সম্পর্কে বলার কিছু নেই, আপনি নিজে দেখতে পাচ্ছেন যে এখানে যে মাতৃভূমির যে football আসর 2007 সাল থেকে আয়োজিত হতে চলেছে, আজকে 2024 সাল, টানা 17 বছর ধরে এখানে বিএনএমপি স্কুলের মাঠে মাতৃভূমি কাপ football আয়োজন হচ্ছে। মাননীয় শীতাংশু দাস, যিনি এই ক্লাবের কর্ণধার, ওনার বলিষ্ঠ নেতৃত্বে। তো আমরা লক্ষ্য করেছি মাতৃভূমি সামাজিক সংগঠন এই অঞ্চলে ফুটবলকে জনপ্রিয় করে তুলতে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন 2007 সাল থেকে। আমরা লক্ষ্য করেছি বিগত দিনে মাতৃভূমি সামাজিক সংগঠনের তরফে শিলচর জেলা ক্রীড়া সংস্থার দ্বিতীয় ডিভিশন লিগে মহিলারা অংশগ্রহণ করেছিলেন এবং আমাদের এই অঞ্চলকে গৌরবান্বিত করেছিলেন। এবং আমরা বর্তমানে শিলচর football একাডেমির মাঠে এই অঞ্চলের ক্ষুদে ফুটবলাররা প্রশিক্ষণ নিচ্ছেন।
যার জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাই মাননীয় শীতাংশু দাস মহাশয়কে। উনি না থাকলে এই সব শিশুরা এখানে প্রশিক্ষণের হয়তো সুযোগ পেত না। তো এখানে মাতৃভূমি কাপ football সম্পর্কে আরেকটা কথা আমি বলতে চাই। আমাদের এই অঞ্চলের বিশিষ্ট সংবাদকর্মী, আমরা সবাই ওনাকে চিনি, মাননীয় রাজীব মজুমদার মহাশয়, যিনি BASTHAB উপস্থাপনের কর্ণধারও বটে। উনি বলেছেন বিগত দিনে যে মাতৃভূমি football কেবল এখানে football টুর্নামেন্ট নয়, এটা football উৎসব। সত্যি বলেছেন, আমরা আরও বিভিন্ন প্রান্তে ফুটবলের টুর্নামেন্টের আয়োজন দেখে থাকি, কিন্তু ধলাইয়ের মাঠে যেভাবে দর্শক হয়, সত্যি একটা উৎসবে পরিণত হয়। আমরা ধন্যবাদ জানাই আবারও মাতৃভূমি সংগঠনের যারাই এই টুর্নামেন্টকে সফল করতে তারা পরিশ্রম করে যাচ্ছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
তো সমাপ্ত হয়েছে খেলা। আজকের খেলার ফলাফল হচ্ছে এনএইচ স্পোর্টিং হাওয়াইতাং 0 এবং Islamabad 3। তো 3-0 গোলে জিতে মাতৃভূমি cup prize money knockout football প্রতিযোগিতা 2024-এর দ্বিতীয় রাউন্ডে খেলার ছাড়পত্র আদায় করে নিয়েছে Islamabad football ক্লাব। তৎসঙ্গে 0-3 গোলে হেরে মাতৃভূমি প্রাইজ মানি নকআউট football প্রতিযোগিতা 2024 প্রতিযোগিতা থেকে বেরিয়ে গেল এনএইচ স্পোর্টিং হাওয়াইতাং। আমরা এখানে দেখেছি যে Islamabad এর হয়ে যারা খেলেছেন তারা অত্যন্ত সুন্দরভাবে নিজেদের মধ্যে ছোট ছোট পাস দিয়ে তারা আমাদেরকে একটি স্কিল্ড football, যেটা আমরা উল্লেখ করব, অত্যন্ত দর্শনীয় football তারা আমাদেরকে উপহার দিয়েছেন। এখানে মাঠে আজ অন্ততপক্ষে 7 থেকে 10 হাজার দর্শক সমাগম হয়। আমরা আগেই উল্লেখ করে রেখেছি আপনাদের সম্মুখে, এ মাঠে সব থেকে বেশি দর্শক সমাগম হয়। তার মধ্যে থেকে গত যে কয়েকটি খেলা হয়েছে তার থেকে আজকের খেলাটি কিন্তু মানুষ উপভোগ করেছেন। আর সেটার মুখ্য যেটা কারণ সেটা হচ্ছে আজকে যে দুইটি দল, যদিও Islamabad এবং হাওয়াইতাংয়ের মধ্যেকার খেলা অনুষ্ঠিত হয়, তার মধ্যেও কিন্তু আজকে Islamabad এর দলে যে যারা খেলেছেন, সবুজ ইয়েলো জার্সিতে যারা ছিলেন তারা সকলেই ছিলেন আমাদের পার্শ্ববর্তী রাজ্য মিজোরামের কোলাশিব জেলা দল, আমরা যাদেরকে উল্লেখ করছি জেলা দলের অত্যন্ত অত্যন্ত প্রফেশনাল ফুটবলার। সেই সাথে আমরা সবুজ জার্সিতে হাওয়াইতাংয়ের হয়ে যাদেরকে খেলতে দেখি তাদের মধ্যেও কিন্তু সেই পার্শ্ববর্তী রাজ্য মিজোরামের অন্তত সাত সাতজন ফুটবলার খেলেছেন এখানে। তো সেই দলে হাওয়াইতাং দলে কিন্তু তিন থেকে চারজন স্থানীয় প্লেয়াররাও ছিলেন। এখানে আমরা দেখেছি খেলার প্রথমার্ধে কিন্তু অত্যন্ত সুন্দরভাবে সেই সমস্ত জেলা দলকে টক্কর দেওয়ার চেষ্টা করেছে হাওয়াইতাং, কিন্তু ব্যর্থ হয়। খেলার প্রথমার্ধে তারা এক গোল খেয়ে যায়। তো দ্বিতীয়ার্ধে আরও দুইটি গোল হজম করতে হয় তাদেরকে। তো ঠিক এই মুহূর্তে এখানে পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হচ্ছে। আজকের খেলার man of the match পুরস্কার দেওয়া হবে। আমরা সেই ছবি আপনাদের সম্মুখে তুলে ধরছি।